আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সৌদি আরবের তাকামুল নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যারা সৌদি আরবের তাকামুলের জন্য কন্ট্যাক্ট করেন তারা কন্ট্যাক্ট থেকে বিরত থাকলে সবচেয়ে ভালো হয়। সবচেয়ে ভালো হয় আপনি নর্মালি আবেদন করে সাত হাজার টাকা হোক, সাড়ে সাত হাজার টাকা হোক, যত টাকা খরচ হয় সে আবেদনের মাধ্যমে শিডিউল নেন, তারপরে আপনি পরীক্ষা অংশগ্রহণ করুন। পরীক্ষা অংশগ্রহণ করার পূর্বে আপনি প্রস্তুতির জন্য ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে বা যারা পরীক্ষা দিয়েছে, যারা পাশ করেছে বা যারা ফেল করেছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে আবার পরীক্ষা দিতে যান, তাহলে সবচেয়ে ভালো হয়। তবে পাশ করতে পারবেন সেই নিশ্চয়তাও থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর কন্ট্যাক্টে গেলেও দেখেন অনেকে ফেল করছে, দেখা যাচ্ছে এমনও সময় কন্ট্যাক্টে একশো জন গেছে, ফিফটি পার্সেন্ট ফেল হয়েছে, এরকমও রেকর্ড আছে। তো এগুলো জাস্ট তথ্য নেওয়ার পর যে ইনফরমেশন পেয়েছি সেই অনুযায়ী কথা বলতেছি। তো আশা করি নর্মালি আবেদন করে আপনারা সফলতা পাবেন। তবে তার পূর্বে যা করতে হবে, আপনারা ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখতে পারেন অথবা সরাসরি যারা তাকামুল পরীক্ষা দিয়েছেন তাদের সাথে আলাপ করতে পারেন, তারা কিভাবে অংশগ্রহণ করছে, কি জিজ্ঞাসা করেছে, কি কাজ দিয়েছে তাদেরকে। তো ভিসা ক্যাটাগরির উপরে আপনার তারা কাজ দিয়ে থাকেন, পরীক্ষা নিয়ে থাকেন। তো আশা করি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।